dcpoint তিন দিন ব্যাপী রাস উৎসবের বর্তমান অবস্থা। আসসালামু আলাইকুম ইব্রিয়ন, কেমন আছেন সবাই?
ইতিমধ্যে ডিসি
আশা করি সবাই ভালো আছেন। আজকে ছিল তালতলী নিদ্রারচর dcpoint তিন দিন ব্যাপী রাস উৎসব। আমরা কয়েকজন গেছিলাম ওখানে উৎসব দেখার জন্য। ওখানে যাওয়ার পর সবকিছু ঠিকঠাকই ছিল। কিছুক্ষণের মধ্যেই নদীতে জোয়ারের পানিতে তলিয়ে যায়। জোয়ারের পানি এত পরিমাণে ছিল, উপরে দোকানপাট যা কিছু ছিল সবকিছু তলিয়ে গেছে। মানুষের ছোটাছুটি, হাহাকার, সব কিছুই যেন একটা আনন্দময় পরিবেশ বিরাজ করছে। জোয়ারের পানি দেখে কেউ হতাশ নয়, সবাই আনন্দ করতেছে, ফুর্তি করতেছে। আপনারা এই আনন্দময় মুহূর্তগুলো দেখুন আর উপভোগ করুন। মানুষের ঠেলাঠেলি,
তোর সামনে ক্যামেরা ধরি।
হাহাকার, কি পরিমাণে ভিড়, তারপরও দোকানে এমন একটা অবস্থা। ওখানে পাশ দিয়ে বের হতে চাইছিলাম, কিন্তু ভিড়ের কারণে ওখান থেকে বের হইতে নিম্নত বিশ মিনিট টাইম লাগছে। শুধু তিরিশ সেকেন্ডের জায়গায় এত পরিমাণে ভিড়, নয়তো পানি পার হয়ে যেতে হতো। তবুও আমরা ভিড় কাটিয়ে উপরে উঠতেছিলাম। এই যে জায়গাটা দেখতেছেন, এটা হলো গেট পয়েন্ট, এখান থেকেই আসা যাওয়া করে। এইটা হলো মেইন গেট।
পাশে পাশে যাই খারাই ভিডিও মনে।
তারপরে এই যে দেখতেছেন যে জোয়ারের পানি এতটা পরিমাণ হয়েছে, এই যে খাইতে বসছিলাম সেখানে পানি উঠে গেছে।
বর্তমান ডিসি পয়েন্টের অবস্থা, এই যে দোকান, এই যে
ওই চাচা এখনো বসে আছে দোকান নিয়ে।
পানি।
ওই যে মঞ্চ দেখা যায়, একটু হালকা হালকা মঞ্চ দেখা যায়। এই যে দেখতেছেন এত পরিমাণে পানি হয়ে গেছে জোয়ারের। ওইদিকে মাইকে ঘোষণা দিতেছে জোয়ারের পানি এক ঘন্টার ভিতরেই কমে যাবে, আপনারা সবাই থাকুন, দোকানে কেনাকাটা করুন। এক ঘন্টার পর আবার আমাদের উৎসব শুরু হবে, সারা রাত উৎসব চলবে নাকি এই ঘোষণা দিয়ে তারা।
আহ বর্তমান dcpoint-এর অবস্থা, এই যে ওই যে মঞ্চ, এই যে খাচ্ছি।